এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার শান্তিপুর। গ্রামের পাশে একটা বড় পুকুর। সবাই বলে ওখানে একটা অদ্ভুত কুমির থাকে, কিন্তু কেউ কখনো দেখেনি। একদিন সকালের দিকে টিপু নামের এক ছোট্ট ছেলে পুকুরে মাছ ধরতে গেল। হঠাৎ পানি দুলে উঠল আর এক কুমির মাথা তুলে বলল,
ভয় পেও না টিপু, আমি তোমায় খেতে আসিনি, আমি কথা বলতে পারি।
তুমি কথা বলো? সত্যি? তাহলে আমি কাউকে বলবো না, প্রতিশ্রুতি।
এরপর থেকে টিপু আর কুমিরের দারুণ বন্ধুত্ব হলো। কুমিরের নাম ছিল মণি। প্রতিদিন বিকেলে টিপু এসে মণির সঙ্গে গল্প করত, নদী, আকাশ, মাছ আর স্বপ্নের গল্প।
তুমি জানো টিপু, আমি এক সময় রাজপুকুরের পাহারাদার ছিলাম, কিন্তু এখন কেউ আমাকে বিশ্বাস করে না।
আমি তোমাকে বিশ্বাস করি মনি।
এরপর একদিন রাতে প্রচণ্ড বৃষ্টি নামলো। পুকুরের পানি গ্রামে ঢুকে গেল। সবাই ভয় পেতে লাগলো। টিপুর ঘর ডুবে যেতে শুরু করলো। তখন মণি চুপি চুপি এসে বলল,
টিপু, পিঠে ওঠো, আমি তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যাব।
তুমি আমাকে বাঁচাবে?
বন্ধুত্ব মানে শুধু গল্প নয়, প্রয়োজনে পাশে থাকা।
মণি টিপুকে পিঠে তুলে গ্রামের উঁচু পাহাড়ে নিয়ে গেল। পরের দিন সকালে সবাই অবাক, টিপু ও তার পরিবার বেঁচে গেছে। টিপু বলল, আমাদের গ্রামকে বাঁচিয়েছে কথা বলা কুমির মণি। গ্রামের লোকেরা প্রথমে হাসল, কিন্তু কিছুক্ষণ পর মণি পানির উপরে ভেসে উঠল। হাসি মুখে বলল,
সবাই ভালো থেকো, আমি এখন অন্য পুকুরে পাহারা দিতে যাচ্ছি।
গ্রামের সবাই হাত নেড়ে বলল ধন্যবাদ মণি।